আনারস মাখা। আজ আমি আনারস মাখা মাখবো। আমার বোনের এত প্রিয় কাসন্দি দিয়ে আনারস মাখা খেতে। তো আমি আনারস মাখি আমার বোনকে খাওয়াবো। আমি আনারস মাখতে যাচ্ছি। অনেক সুস্বাদু কাসন্দি দিয়ে আনারস মাখা। আমি আমি আনারসগুলার চোখ উঠে ফেলবো। এইভাবে আমি আনারসটাকে সুন্দর করে কেটে নিয়েছি। সুন্দর করে এভাবে আমি আনারসটাকে কেটে চোখগুলা কেটে নিয়েছি। অনেক সুন্দর করে চোখগুলা কেটে নিয়েছি। এখন আমি এটারে পিস পিস করব। এখন আমি এটারে প্লেটে নিব। তারপরে একটু বিট লবণ, একটু বিট লবণ দিব। আর কাসন্দি দিব। বিট লবণ এবং কাসন্দি। কাসন্দি নিয়েছি আমি।
এবার এটাকে আমি মাখাবো। আমার বোনের অনেক টেস্ট লাগে এই আনারস কাসন্দি দিয়ে আনারস মাখা খেতে, খুব মজা লাগে আমার বোন থেকে। বোনে খুব মজা করে করে খায়, তাই আমি বানিয়ে আপনাদেরকে দেখালাম কাসন্দি দিয়ে আনারস কেমন মজা লাগে। আমি এক টুকরা খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আসলে তো অনেক মজা। আমার বোনে যেন বলে মজা, আসলে অনেক মজা। কাসন্দি দিয়ে আনারস মাখা অনেক মজা, আপনারা খাবেন। আমি একটু বিট লবণ দিয়েছি আর কাসুন্দি দিয়েছি। আনারসটা বিট লবণ এবং কাসুন্দি দিয়ে যে অনেক মজা। হুম, অনেক মজা। আমার বোনের খুব পছন্দ কাসুন্দি দিয়ে আনারস মাখা, তাই আমি আপনাদেরকে মেখে দেখালাম এবং আমি খাইতেছি। অনেক মজা, অনেক মজা। এই প্লেট আমি নিজে খেয়ে ফেলবো, পরে আর এক প্লেট মেখে আমার হাজব্যান্ড, আমার সন্তানদের সবাইকে খাওয়াবো। কিন্তু এই প্লেট অনেক মজা হয়েছে, আমি নিজে খেয়ে ফেলবো। সো আপনারা খেয়ে বাসায় বানিয়ে খাবেন, অনেক মজা। বাইরে তো যারা বিক্রি করে তারা আনারস কাসুন্দি দিয়ে মেখে খাওয়ায়, কিন্তু তারা তো ধোয় না। আনারসটাকে আমি বাইরে থেকে এনে গোটা একবার ধুয়েছি, তারপরে কেটে আবার ধুয়েছি, ধুয়ে তারপরে পিস পিস করছি। কিন্তু ওরা তো ধোয় না, ওরা কেটে তার সাথে সাথে মেখে দিবে। কিন্তু ওগুলো তো আসলে স্বাস্থ্যসম্মত না। আমি বাইরে জিনিস কম খাই, সবসময় আমি ঘরে মন চাইলে বানিয়ে খাই, আপনারাও খাবেন কাসন্দি দিয়ে আনারস মাখা।